ইন্টার স্কুল যোগা চ্যাম্পিয়নশিপ ময়নাগুড়িতে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট ইন্টার স্কুল যোগা চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হল ময়নাগুড়িতে বৃহস্পতিবার জনকল্যাণ সমিতির ভবনে এই চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয় জানা গিয়েছে বেঙ্গল যোগা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট যোগা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায় এই চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয় দুদিন বিভিন্ন স্কুলের বিশেষ করে চার বছর থেকে বারো বছর বয়সের ছাত্রছাত্রীরা অংশ নেয় এই প্রতিযোগিতায় প্রায় পঞ্চাশ জন প্রতিযোগী অংশ নেন বলে জানা গিয়েছে এছাড়াও জলপাইগুড়ি মার্শাল আর্ট অর্গানাইজেশনের পক্ষ থেকে মার্শাল আর্টের বেল্টের পরীক্ষা অনুষ্ঠিত হয় সেই পরীক্ষায় প্রায় পঞ্চাশ জন অংশ নিয়েছেন বলে জানিয়েছেন জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট যোগা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক কাশি দেবনাথ কাশি দেবনাথ আপনি আমি জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট যোগা সেক্রেটারি কি করছেন সব স্কুলের একটা উদ্যোগ নিয়ে আমরা একটা ইন্টার স্কুল চ্যাম্পিয়নশিপ করতেছি এটা হচ্ছে আমাদের জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের মধ্যে যতগুলো স্কুল আছে তার মধ্যে যারা আগ্রহী মাস্টারমশাইরা বা ম্যাডামরা যারা বাচ্চাদেরকে মানে যোগা প্রশিক্ষণ দিচ্ছে বা স্কুলে ট্রেনিং করানো হচ্ছে সেই স্কুলে বাচ্চাদেরকে নিয়ে আমরা এটা প্রকৃত এখানে বাচ্চাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল প্রায় এখানে এক বছর থেকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে হ্যাঁ বিভিন্ন স্কুলে আমরা গিয়ে গিয়ে আমরা ফ্রি অফ কস্ট মানে প্রশিক্ষণগুলো দিচ্ছি তারপরে আজকে তাদেরকে নিয়ে আমরা সব স্কুলে মাস্টারমাস আমাদেরকে সাপোর্ট করছে বা মেয়েরাম সাপোর্ট করছে বা আমাদের একটা উদ্যোগ যে এত আমরা ট্রেনিং করাচ্ছি তাদের কী পারফরমেন্স বা তারা আগামীতে নর্থ বেঙ্গল চ্যাম্পিয়নশিপ ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ রাজ্য স্তরে মানে এগুলো সিলেক্ট করবো এখান থেকে আমরা কোন কোন থেকে আমাদের চার বছর থেকে স্টার্টিং আর কি প্রায় এখান থেকে চার থেকে বারো বছর অব্দি বাচ্চারা এখানে বাড়ি চার থেকে বারো বছর বয়সী এই হ্যাঁ কতজন অংশ নিচ্ছে এই আমাদের ইন টোটাল একশো স্টুডেন্ট তো সকালবেলায় আমাদের একটা আজকে ফার্স্ট আর কি যেটা ক্রেড়াটে একটা এক্সাম ছিল পঞ্চাশটা স্টুডেন্ট ছিল তাদেরকে ক্রেড়াটে এক্সামই নেওয়া হয়েছে বা বাকি এখন পঞ্চাশ জন আমার নাম বাপি রায় আপনি কোথার থেকে আসেন আমি নেতাজি পাড়া থেকে আসছি আপনার বাচ্চাকে হ্যাঁ হ্যাঁ খুব ভালো আমাদের গার্জেনদেরও আনন্দ হয় এবং আমাদের কাশি স্যার আসছে এবং তাদের সাথে আরও অনেকে সহযোগিতা করছে স্কুলের থেকে স্কুলের মাস্টাররা সহযোগিতা করছে এর জন্য আমরা খুবই মানে ওদের কাছে কৃতজ্ঞ আজকে এত সুন্দর একটা মঞ্চে আমাদের ছেলেদের আনা এবং এর থেকে আমাদের ছেলেরা ধাপে ধাপে উপরে যাচ্ছে এবং আমি গার্জিয়ান হিসেবে বলি যে আমাদের মানে আমরা গর্বিত মন ময়নাগুরিবাসী হিসাবে আজ আমাদের ময়নাগরির মধ্যে যোগা চ্যাম্পিয়নশিপ হচ্ছে